এক গামলি ভাত আর এক গামলি ভাত, দু গামলি ভাত।
পূজা খাবে।
এটা কি বেগুন ইলিশ? এটা ডাল, খেসারির ডাল চচ্চড়ি, তারপর ঢেঁড়স ভাজা,
আর করলা ভাজাটা কই?
কলা ভাজা,
শাক ভাজা আছে।
তারপরে পটল ভাজা, আলু ভাজা, সজনা শাক ভাজা।
দাও না গো তাকে কলা।
চলো, আর এই যে তিতো ভাজা, করলা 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 ভাজা। চলো এবার খেয়ে ভাত দিয়ে দাও, ভাত দিয়ে দাও আমাকে।
ডাল দিয়ে না খেতে পারবো।
চলো আমার সঙ্গে ভাত খাইয়ে চলে আসো, চলে আসো। তো এ কি খাবো আগে? আলু ভাজা, আলু ভাজা খাবো আগে। আলু ভাজা। আমি খাই, আমি খাই। আলু আলু আলু, তারপরে এই যে কলা কলা, এ কলা কলা শাক আমি খেলাম। পটল পটল
বেশি দিস নি, সব খেতে
আমি
বম করে ফেলবে।
তারপর ঢেঁড়স ঢেঁড়স ঢেঁড়সটা ভালো লাগেনি? আমি তো নিচ্ছি। একটুখানি শাক ঠুকে নাও। হুম, আমি ঠুকে নিলাম।
নমস্কার বন্ধুরা, সবাইকে পূজা ফ্যামিলি ব্লগে স্বাগত জানাই। আজ আমাদের বাড়িতে মা মনসার পুজো, সেই জন্য সকালবেলায় দেখো আমার কাকিমা এখানে খই ভাজছে। আর আমাদের গ্রামে কিন্তু এখনও পর্যন্ত বাড়িতেই কিন্তু খই ভাজা হয়, মানে সেই মুড়ি কলে মেশিনে ভাজানো হয় না, বাড়িতেই প্রত্যেকেই মা কাকিমারা কিন্তু এখনও পর্যন্ত খইটা কিন্তু ভাজে। একটা মজার বিষয় হচ্ছে যে অভি এখনও যেহেতু কথা বলতে পারেনি, সেই জন্য কাকিমা বলছে যে এক মুঠো খই যদি ও ও দেয় তাহলে ও এই খইয়ের মতন ফটফট ফটফট করে কথা বলতে পারবে।
আরে আরে কত কত ক্ষয় হয়ে গেল, হয়ে গেল, ক্ষয় হয়ে গেল। যা দেখ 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 ওদিকে।
এই খই ভাজার কিন্তু অনেক ঝুঁকি ঝামেলা রয়েছে। খই ভেজে মানে বাছতে হবে পরিষ্কার করে, হ্যাঁ, ধানের খোসাগুলো আলাদা করতে হবে, তারপরে গুড় মাখাতে হবে, তারপরে সেটা ডালা করে ঠাকুরের কাছে নিবেদন করতে হবে।
আমি ঠামি দেখ ছোটরা, আমি খই ভাজতেছি, খই ভাজতেছি, তোকে দেবে তো, বল দাও দাও আমাকে, দাও দাও না আমাকে, একটাও দিচ্ছে না সকাল থেকে, ভালো লাগেনি, দাও না দাও না, দিতে বলো, দাও, পরে এবার ভেজে বেছে তারপর আমাকে দিবে। হ্যাঁ হ্যাঁ, যা যা।
দাদু ভাই তুমি আমরা না আস্তে আস্তে জালটা ফেলে দিলে। হ্যাঁ, দেখি কি মাছ উঠে আজকে পুজোর দিনে। আমরা তো মাছ দিয়ে ভাত খাবো না অভির মতন জুজু দিয়ে ভাত খাবো। আমরা তো আজকে মাছ দিয়ে ভাত খাবো, পুজোর দিনে খেতে হয় তো, এই জন্য তো দাদু ভাই এখানে জাল ফেলাচ্ছে পুকুরে। কি মাছ পড়ে দেখি এবার। কি রে, কি মাছ পড়ে না কিছুই পড়বে নি? কি গো, কিছু যদি না পড়ে তাহলে কি হবে? শুধু কি গেঁড়ি পড়লো,
সব পালিয়ে গেছে।
সব পালিয়ে গেল।
হ্যাঁ,
আমরা মানে ভিডিও করতেই পালিয়ে গেল। মানাদের ঘর থেকে ফেলাবে। চল যাও দাদুর সঙ্গে, চল যাও, চল যাও। জাল ছাড়ি দে, জাল ছাড়ি দে, জাল ছাড়ি দাও, ওর গায়ে পড়বে বাবা। অভি সরে আয়, সরে আয়, অভি চলে আয়, এদিকে আয়, সরে আসো, আমার দিকে পালিয়ে আসো, আমার দিকে। এহ এহ
এত আইতে জালটা ভিজিয়ে ফেলালে ভালো হয়, দুধে দুধে খেলা পালিয়ে গেছে।
হ্যাঁ
আমার।
আজ যেহেতু আমাদের এখানে গোটা পাড়া সবারই পুজো, সেই জন্য দেখো সব বাড়িতেই কিন্তু খই বাছা হচ্ছে আর ভাজাও হচ্ছে।
ভাই দেখ দাদু ভাই কই, অভি দেখো দেখো দেখো, ভাই তো দাদু ভাই পুকুরের সেই দিকে, ওই ওখানে আর একবার দিয়েছে, মাছ পড়েনি গো। টোটো গাড়িতে যাই আমরা, টোটো গাড়িতে। এ খুব মজা বল, খুব মজা। সকাল সকাল টোটো গাড়িতে করে আমরা কোথায় চলে যাবো? আমরা তো ঘুরতে বেরিয়েছিলাম।
এটা অনেক ফ্রেম আছে নাকি? ইস, এগুলো তো শালকার মনে হয়।
হ্যাঁ এগুলো সব শাল কাটে। দেখা করবো বলেই এলাম। হাই বন্ধুদেরও তো, হাই দেখ খই বাজতেছে, খই বাজতেছে দিদা। কো বন্ধু আসো খেলবো, আসো খেলবো, চলে আসো।
বাবা ই যা বাবা
হুম, সবার ঘরে তো ই যা খচ্চর বাবা। ওই ওই ওই
খচ্চর মানে ই আমাদেরটা বেশি।
ভাই ভাই টাটা, আমরা ঘর চল যাই। আমরা টোটো গাড়িতে করে ঘুরতে এসেছিলাম তোমাদের বাড়ি।
ভাইকে টাটা করে দাও, টাটা করে দাও, ও না টাটা করে দাও ভাইকে।
টাটা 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 কর দাও, টাটা কর দাও, চল যাই আমরা আবার এসে বিকেলবেলা খেলতে।
কাদা দে মা, নাহলে মারাই খুঁজি মারবে।
আসো অভি চলে আসো, তাড়াতাড়ি আসো। এ দাদু জাল ফেলাবে, কত রকম আইটেম নিচ্ছে দেখ না, এখান থেকে ওখান থেকে মাছ মোটামুটি ধরবে। আর বাবু এই যে কাড়া দিচ্ছে, স্কুল যাবে, একবারে চান করে নিল। আরে নাও না, তাড়াতাড়ি ফেলাও।
এই যা, কই কই দাদু কই, বাবু কই, দাদু কই, বাবু কই, কই দাদু, বাবু এসে গেছে, বাবু ডুব দিয়ে দিল, যা হাই ডুব মেরে দিল, যা। বাবু কাকা কি জুতো টুতোকে নিয়ে এসেছিস কেন? আয় জুতো পরে লাফ দিয়ে দিচ্ছে পুকুরে। কি মাছ পড়ে, কি মাছ পড়ে, পড়ছে এবারেও কিছু পড়লো নি, যা এত জল পুকুরে বর্ষাকালেতে। ফুল নাও, ফুল নাও, ঠাকুরকে দিয়ে দাও, দুটো দুটো নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, যা পড়ে গেল, পড়ে গেল, নিয়ে নাও, নিয়ে নাও, ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, চলো। হাই আমাদের মনসা ঠাকুর সাজানো হয়ে গেছে। ফুল দিয়ে দি, ফুল দিয়ে দি, ফুল দিয়ে দিলুম। মাছ কিনতে চলে গেল, যা মাছ তো পড়েনি, এবার বাজারে যেতে হচ্ছে। চলো চলো, বিস্কুট খেয়ে নাও, খেয়ে নাও, বিস্কুট খেয়ে নাও, আম নাম নাম করে, আম নাম নাম করে। তো এখানে মাছ কিনতে গিয়ে এখনো আসেনি, আর এদিকে ডালা টালা সব হয়ে গেছে, নটা ডালা।
হুম।
ঘুম থেকে উঠে পড়, উঠে পড়, চলাই। তুমি আবার ইলিশ মাছও আনতে গেছো? বাবা বিশাল বড় দেখে নিয়ে এসেছে।
চুলে চুলে বস বস বস
রুই মাছ।
এটা রুই
বস, আবার বসেনি।
একদম কাইটা।
বুঝে দুলোকে হাবাব করে নিচ্ছে, একটা আরেকটা ছেলে নিচে।
এই পড়ি পড়ি।
ও বাহ, সবজি বাজার দেখি কত, এক ব্যাগ। মা গো কি সবুজ জিনিস। ইলিশ কত করে বাবা বললে জানো? পাঁচশো টাকা করে। ও যে কমছে না বাড়ছে গো? হ্যাঁ কমেছে দাম না বেড়েছে? হ্যাঁ একটা কাটলাম তো সেটা রক্ত বেরিয়েছে, এইটা একটু কম, সেটা পুরো ভালো, এটা একটু কেমন সাদা সাদা লাগতেছে। সেটা দেখো মা, এটা বেশ ভালো, একদম লাল, একটা লাল একটা ভালো নেই, এটা মনে হয় খুব একটা ভালো নেই, এটা সাদা।
ওই তো ভালোই তো লাল। আবার কি হবে?
লেজাটা কাটি মা,
হ্যাঁ
এরকম ছোট পিস বড় পিস?
বড় পিস কর, ওই চার টুকরো।
হুম, হো গিয়া ইলিশ কাটা। হ্যাঁ, এবার খাবো। অভি, এবার শুধু খাবো। চলাই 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 চলাই। এসতেছে লেংটু, এসতেছে।
লেংটু চলে আসো।
চলে আসো চলে আসো। দেখো এটা বললাম না ভালো। না চলো, কাটা গেল, এবার ধুয়ে নি। চলো মাছ ধুবো মাছ ধুবো মাছ ধুবো।
তো তো আর ভাজা।
রেখে দাও রেখে দাও। তো জামা কাপড়গুলো ছিল এরকম করে ফেলে দিলি, যা যা। হাই দে কি অবস্থা, বালতি সব জামা কাপড় ফেলে দিয়ে।
আ তুমি দাদুকে দেখতে পাচ্ছি?
হ্যাঁ দাদুকে দেখতে পাই। দাদু কি খায়? রুটি খায়।
এই নাও, এই নাও, তুমি খা।
এই দেখ গুড় গুড় দিয়ে কি খাচ্ছে রে?
তুই খাইতে দিবি উঠে।
হ্যাঁ আবার আবার আবার। হ্যাঁ
আ মাকে দেখতেছিস? আ কর।
আ হেব্বি মজা। এই কপালেরটা কি করছো গো?
খই খাবো খই।
খই খাবি? হাই হ্যাঁ, আমাদেরও তো আজকে পুজো, তোদেরও যেমন পুজো আমাদেরও তো আজকে পুজোই তো। হাই ঠাকুরের কাছে যাচ্ছে, শুনে মনে হয়।
কই রে? হুম হুম হ্যাঁ, আনে আনে, মিষ্টি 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 মিষ্টি।
মিচি মিচি খাও খাও।
ও বাবা,
আনে আনে
ওইটাই তোদেরও পুজো হচ্ছে? তাহলে আমরা সবাই যাবো তোদের বাড়ি।
খই খেয়েছো নাকি?
হ্যাঁ খই খেতেই তো যাবো।
আনে আনে, অভি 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 অভি।
আমি দুবার ধরে খই খেয়েছি, একবার এক বাটি, একবার এক বাটি।
ভালোই তো বাবা।
ও বাবা,
আর অভি অভি কতগুলো অভি কতগুলো খেয়েছে বল? আমি দু বাটি খেয়েছি। হাই হাই, ও পাশে পাশে পাশে, নমো নমো নমো।
ঠিক আছে।
ছাতাটা যা সুন্দর করে নিয়েছে না, কি বলবো আর। হ্যাঁ বগলে ছাতা, এই না হলে ঠাকুরমশাই কোথায় রাখবে গো? আমাদের তো ঝুলনার জায়গাও নেই।
এই তো
ধরে ভাই হাই হাই তুলে দিল।
এই তো
বাহ, খুব সুন্দর জায়গায় তুলে দিল।
মেসেজটা খুলেছে, ঠান্ডা আসবে।
নটা ডালা আছে। সে ঘুমিয়ে পড়ছে,
জেঠু দাদু আসবে আসবে করে আর দেরি করতেছে
দেরি করতেছো, বাচ্চা ছানা ঘুমিয়ে পড়বে নি?
দুপুরবেলা তো।
তার নাম দেবু,
ডাক্তারি করতে হবে যাইতে কলকাতা দিন
কলকাতা। তোমার নার্সিংহোমে না বেলারিতে
না, হ্যাঁ সেই
হাসপাতালে না।
আচ্ছা জান
ডাক্তাররা তারা যদি সাবধান না হয় তাহলে আমাদের সাধারণ হ্যাঁ চিন্তা কর।
হ্যাঁ
এই তো হলুদ আছে, দেখতে পাচ্ছ? হলুদ হয়েছে, হলুদ। ওই তো ফুলমালা দিয়েছো।
হ্যাঁ। নমো নাম ওম সুন্দরম অসনগন্ধলুব্ধ মোদবসন্ন তুলসীপত্রপূর্বায় ওম রঘুনাথ বিষ্ণবে ওম নারায়ণ আয় নমো শ্রী হে নমো নাম ওম গোবর্ণিতায় চ সর্বসীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম রঙ্গদেবধরং বিষ্ণু দেবী বাসম পুরম গণবিভ্র অপুনর্যাগহেদ্রি ওম মহালক্ষ্মী নমস্তে হে নমো নমঃ।
চাল এই তো চাল,
ওম সহজাশিবতী হে বদ্দালয় সুবি সর্বাত্মৈমং দেবী মহালক্ষ্মী নমো সর্বাত্মৈমং দেবী মহালক্ষ্মী নমস্তে হে নমো নমঃ। ওম পবিত্র পবিত্র সর্বসঙ্গদৈব দশরে গুণকম বাজু নমো নমঃ। ওম সহজায়ং আস্তিকস্ত মুনি মাতা ভগ্নি বাসুকিস্তদা জরৎকার মুনি পতি মনসা দেবী নমস্তে নমো। জরৎকার মুনি পতি মনসা দেবী নমস্তে হে নমো নমঃ।
আরে খই নিবে তো, খই না নিলে হয়।
এই নে।
এখন কেউ খই খেতে যায়নি বলে কেউ খই নিতেও যাচ্ছে না ঠাকুরমশাই।
না নাতিরা খাবে তো, তুমি খাবে, সবাই দাঁড়িয়ে তো নিবে, কি হয়েছে? আর একটা নাও না, তুমি খাবে সন্ধেবেলা।
বর্ষাকালে। হ্যাঁ, বসে বসে
হ্যাঁ একটা বড় ব্যাগ নিয়ে আসবে,
আগে কত খই নিয়ে যেত বাচ্চারা সব।
আমরা একটা চিজ নিয়ে যাও না।
ওই তো নিয়ে গেলাম।
খাওয়ার লোক নেই খই বলো।
আর ছাতা
এই তো ছাতা।
কেন খাওয়ালো খাইনি? নাতি দিকে দিবে, তুমি খাবে
নাতিরা এখন এইসব খায় না, ফাস্ট ফুড খায়, ভাজা ভুজি।
না।
বলো ঘুরতে যাবো। হ্যাঁ জুতো বানাও না, ঠিকই পড়তেছো গো।
জুতোটা টল টল করে ওইটাই করবে।
হ্যাঁ সবাই তো ভুল পড়ে, উল্টো দিকে পড়ে, তুমি তো ঠিকই পড়তেছো।
ওইখানে যাবে না, ওই তো ওই পাতা মোটা পাতা পাতাগুলো তো আজ
হ্যাঁ চলে আসো চলে আসো। তোমার রান্না করতেছে, দেখবো দেখবো চলে। এ ঢেঁড়স কুটেছে তোর মা, দেখ না রে, আলু আলু পটল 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 ভাজা হচ্ছে। আজকে আমাদের খাওয়া দাওয়া জোরদার হবে। তুই খাবি তো? হ্যাঁ চল ঘুরতে যাবো ঘুরতে যাবো চলো। রেখে দাও।
আলু ফালু সেটা।
ওই পেয়ারা হয়েছে,
বাবা কত পেয়ারা পড়ে গেল, ওই তো পাকলো, পাকা পাকা পেয়ারা।
চলো তাহলে আমরা পেয়ারা দেখবো, খাবো।
এই তো দেখ,
কই ওই তো আমাদের একটা গাছ আছে, পেয়ারা হয়েছে তো।
এখনো এসেছে জানিস কখন গেছে।
ঘুরা হয়ে গেছে, এবার একটু ঘর চলো ঘর চলো। ঘরে অনেক কিছু রান্না হচ্ছে, আমরা তো খাবো, ওই জন্য দেখবো তো। খুব ঘাম দিচ্ছে। চ চ চ চ চ চ, ঘর চ ঘর চ ঘর চ, ঘোরা হয়ে গেছে। আরে এগুলো ফেলাস নি, হাই দে, এই জ্বালা তো বড্ড।
হাই রে, আমি যা দিয়েছি। এই এই
হাই দে হাই দে হাই দে দে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মা তোর মা কি করতেছে দেখবো দেখবো চ।
হাই বলে কথা। হাই মা কি করতে দেখ তো, মা কি করতেছে দেখ, দেখো কেমন তালে সেই কোচাগুলোকে ফেলাচ্ছে।
মা দেখবো মা কি করে।
থাক হাই, এটা গর্ত হয়ে যাবে যে, কত মাটি তুলতে পারো তুমি।
হাই হাই হাই, আমাদের ছাড়ের বেড়া ভেঙে যাবে ভেঙে যাবে ভেঙে যাবে, হাই হাই ভেঙে যাবে ভেঙে যাবে। হাই দেখো, হাই মা কি রান্না করে, মা কি রান্না করে দেখ একবার দেখ মাকে, মা কি করতেছে দেখ। হাই তো মা সেখানে রান্না করে, ওই তো কি সুন্দর রান্না করতেছে। হ্যাঁ মা রান্না করতেছে, হ্যাঁ রান্না হয়ে গেলে আমরা খাবো। বাবা চোখে কি পড়ে গেছে? না না, ওই কাদের বাইক এসছে, চ চ চ, আবার কাদের কুটুম এসে গেল। চল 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 চল, আমাদেরও কুটুম আসবে, আমাদেরও কুটুম আসবে।
সেদিকে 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 দেখছো খালি
এক গামলি ভাত আর এক গামলি ভাত, দু গামলি ভাত।
পূজা খাবে।
এটা কি বেগুন ইলিশ? এটা ডাল, খেসারির ডাল চচ্চড়ি, তারপর ঢেঁড়স ভাজা,
আর করলা ভাজাটা কই?
কলা ভাজা,
শাক ভাজা আছে।
তারপরে পটল ভাজা, আলু ভাজা,
আসলে শাক ভাজা,
দহনা গোটাকে কোলা
আর গুঁড়ো তেলে গুঁড়ো তেলে
সজনা শাক ভাজা। চলো, আর এই যে তিতো ভাজা, করলা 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 ভাজা। চলো এবার খেয়ে ভাত দিয়ে দাও, ভাত দিয়ে দাও বাবাকে।
ডাল দিয়ে না খেতে পারবো।
হাই চাউমিন
আর অভি এই যে খেতে বসে গেছে।
আলু ভাজা দাও,
কি খাচ্ছ? তোমাকে ভাত দিয়েছে?
দুধ খেয়েছি আর ওকে দেবো।
আলু ভাজা, তোমাকে আলু ভাজা দিচ্ছে। ও বাবা, তোকে কত ভাত দিয়েছে, আলু দিয়েছে রে। হাই হাই, কি রে, হাই, অত বড় খাস নে, অত বড় খাস নে, পারবি নি খেতে। দাদুকে দিয়ে দাও, দাদুকে দিয়ে দাও।
দাও দাও।
চলে আয় আমার সঙ্গে ভাত খাবি রে। চলে আসো, চলে আসো। কি কি দেখো, নুন নুন নিয়েছি, নুন আলু সোজা, ওকে সাইড দাও, সাইড দাও। এ আমরা খাবো, বসবো তো। এ কি খাবো আগে? আলু ভাজা, আলু ভাজা খাবো আগে। আলু ভাজা। আমি খাই, আমি খাই। আলু আলু আলু, তারপরে এই যে কলা, কলা, এ কলা, কলা শাক আমি খেলাম। পটল, পটল
বেশি দিস নি, সব খেতে দেবো তবে বমি করে ফেলবো।
আমি পুরো। হুম, তারপর ঢেঁড়স, ঢেঁড়স, ঢেঁড়সটা ভালো লাগেনি? আমি খেয়ে নিচ্ছি। একটুখানি শাক ঠুকে নাও। হুম, আমি ঠুকে নিলাম। বাবা করলাটা তিতো দিলে একদম, বাবা করলা দেওয়া যাবে না।
না
একটুখানি ডাল, এই ডাল খাবি নি?
না,
তার ভাত খাবি? কি দিয়ে ভাত? ভাত আলু দিয়ে, আলু দিয়ে। তারপরে ইলিশ মাছ নেবো, ইলিশ মাছটা নেবো, ইলিশ মাছ নেবো, মাছ নেবো আগে, মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, হ্যাঁ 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 হ্যাঁ, চিংড়ি, চিংড়ি। ও তুমি তুলে খাবে? এইটাই নেবে? না, এবার খেতে শুরু করি আমরা।
এই তো মাছ নে,
মনে হচ্ছে বাবা দেখো, বাবা খাচ্ছে, বাবার দিকে দেখাও।
তোকে আর খেতে হবে না।
না
আচ্ছা না, তুমি হাম করলো, তুমি গালে দাও।
নিবে?
না না, এই তো এই তো দিচ্ছে পুরো।
ওই চিংড়ি মাছ খেয়ে নাও, চিংড়ি মাছ খেয়ে নাও। হ্যাঁ
না, তুমি হাম করলাম। হ্যাঁ, দেখো না আমাকে একটু খাইয়ে দিচ্ছে গো।
কই কি খাই দিচ্ছ? মাকে খাই দাও, খাই দাও। ও বাবা, ও মা গো, সত্যি সত্যি খাওয়াচ্ছে না একটুখানি ঠেকিয়ে দিয়ে? হ্যাঁ,
দাদা
আবার বলো দাদা, আবার বলো, আবার বলো, এদিকে দাদা,
দা।
দা।
দাদা দা কই দাদা, কই দাদা?
কোনটা তোমার দাদা?
ওই দাদা অন্যকে দেখাতে হবে, দাদু না বলে দাদা
ওইটা তোমার দাদা। দাদা কোনটা?
দাদা দাদা তুমি দাদা?
ও নিজে দাদা, ও দাদা।
আর কই ফ্রিজের কাছে যাও।
না ভাই কই?
ভাই
অভি ভাই কোথায় আছে? অভি ভাই, অভি ভাই কোথায়?
কই ভাই কোথা? ভাই ওই তো, ওই তো ওখানটা, এইটা ঘুরে ঘুরে ভাই, ভাইকে দেখো ভাই। দাদা কই? দাদা, দাদার পিঠে উঠো কই? দাদার পিঠে উঠো।
দাদুর পিঠে উঠে পড়ো, দাদুর পিঠে উঠে পড়ো।
তোমার পিঠে উঠবে? হুম,
না এখন অভি ভাইকে দেখতে যাচ্ছে।
চল যাও, ঠিক আছে।
কই ভাই, কই ভাই? হুম, ওই যে ভাই দেখো ভাই,
এটা কোথায় ফেলাবো মা?
আয়না, আয়না, আয়নাতে ভাইকে দেখতে পাচ্ছ?
ভাই
আয়না কই? আয়নাতে ভাইকে দেখো।
আটা হইতো
ভাই, ভাই,
হাত ধুয়ে এসছি, নাহলে ওকে আবার ধরতে হবে।
দাদা, হ্যাঁ দাদার গলা ধরো, দাদা দাদার গলা ধরো, গলা গলা ধরো।
হ্যাঁ
কোনটা তোমার দাদা? এইটা তোমার দাদা। দাদা কোনটা?
ওইটা মা।
আগে মা বল, মা মা মা,
বলো মা, বলো মা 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 মা
না, এখন দাদা যেটা বলতে সেটাই।
যেটা বলতে সেটাকেই এখন বলাতে হবে।
দাদা, দাদা, আবার বল দাদা।
একটা।
দাদা।
এ দাদা বলেছে।
আবার বলো দাদা,
হুম, আজকে তো খই দিয়েছে, এই জন্য খইয়ের মতন কালকে থেকে বল ফুটবে, এই জন্য
দা, পি পি পি,
আগে দাদাটাই বলুক তারপর।
দাদা, দাদা বলো, আবার দাদা বলো।
হ্যাঁ, দা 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 বলো, বলো দা দা।
দাদা।
ইয়া, অভি হচ্ছে কথা বলতে শিখে গেছে, দাদা বলেছে। আসলে আজ যেহেতু ও হচ্ছে খই ভাজার সময় ধান দিয়েছিল আর খইটা ফটফট ফটফট করছিল, আর ও কিন্তু <laughs> তারপরেই কিন্তু আজকে কথা বলছে মনে হয়। যাই হোক, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর পূজা ফ্যামিলি ব্লগ এইভাবে দেখতে থেকো। নমস্কার।